প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লাইটের প্যাকেজের ভিতরে আপনাদের এই ভিডিওতে আরেকটি প্যাকেজ দেখাবো, যেটা আমাদের বহু দিন না বলতে গেলে বহু বছর ধরে এই লাইটের প্যাকেজটি সমানভাবে চলতেছে। সেটা হচ্ছে দেখেন এরকম একটা বিশ ওয়াট লাইট এবং হচ্ছে এরকম একটা একজোড়া স্যান্ডেল, যেটা এই শীতে বর্তমানে এই স্যান্ডেলগুলোর খুব চাহিদা আছে। এরকম একটি বিশ ওয়াট লাইট, একজোড়া স্যান্ডেল, আর সাথে আছে তিরিশ টাকার একটি গোসল মগ এবং বিশ টাকার একটি আকর্ষণীয় ঝুড়ি। অর্থাৎ এই পাঁচ আইটেম পণ্য, এই পাঁচ আইটেম পণ্য লাইট, স্যান্ডেল, মগ এবং ঝুড়ি, এই পাঁচ আইটেম পণ্য এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে মাত্র উনষাট টাকা ষাট পয়সা, উনষাট টাকা ষাট পয়সা। একটি লাইট, একজোড়া স্যান্ডেল, একটা গোসল মগ, একটা ঝুড়ি, এই পাঁচ আইটেম পণ্য হচ্ছে আপনাদের আমাদের বর্তমান প্রাইস হচ্ছে উনষাট টাকা, মাত্র উনষাট টাকা ষাট পয়সা। এখানে দুশো দশ টাকার পণ্য আছে, খুচরা কিনতে গেলে আপনাদের দুশো দশ টাকা লাগবে। এই দুশো দশ টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়, রানিং প্রাইস উনষাট টাকা ষাট পয়সা। এবং একটি ব্যাপার হলো আমাদের যে মান্থলি মেগা সেলস অফার আছে আগামী জানুয়ারি মাসের ছয়, পাঁচ, ছয় এবং সাত তারিখে, এই মেগা সেলস অফারে যদি আপনারা এই প্রোডাক্টটি নেন তখন আপনার কেনা পড়বে মাত্র সাতান্ন টাকা বিশ পয়সা। সাতান্ন টাকা বিশ পয়সা কিনে আপনারা একশো টাকা বিক্রি করেন। বর্তমানে এই লাইটের প্যাকেজটি, এই লাইট, স্যান্ডেল, মগ, ঝুড়ি দিয়ে হিউজ চলতেছে। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিভিন্ন প্যাকেজ সম্পর্কে জানতে কল করুন এবং অর্ডার করুন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।